দুই সেজদার মাঝখানে ছোট্ট এই দোয়াটা যদি একবার করে আপনি পাঠ করতে পারেন আল্লাহর আলমিন অল্প দিনে হালাল উপায় আপনাকে ধনী বানিয়ে দেবেন শুধু তাই নয় বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তিকে আল্লাহ আরো চারটি পুরস্কার নগদে দান করে দেয় দুনিয়ার জমিনে দুনিয়াতেই আপনাকে পাঁচটি পুরস্কার দিবে এবং আখেরাতের জন্য তো আপনার জন্য পুরস্কার রয়েছে অতএব এই আমলটা আমরা কেউ সারবো না দেখেন আমরা কিন্তু সবাই নামাজ পড়ি আমরা নামাজ পড়তেছি এই আমলটা করার জন্য আপনাকে অতিরিক্ত কোনো ঝামেলা করতে হচ্ছে না আপনি নামাজ আদায় করছেন নামাজের জন্য অবশ্যই করবেন আপনি নামাজের মধ্যে শুধু আগে সেজদা দুইটাই দিয়েছেন এখনো দুইটাই দিবেন শুধু আগে এক সেজদা দিয়ে দেরি করতে না আবার আরেক সেজা যাইতেন এখন শুধুমাত্র একটু সময় নেবেন দেরি করবেন এই দোয়াটা পাঠ করে তারপর আরেকটা সেজা দেবেন এর ফলাফল কি হবে এইটুকু আমলের বিনিময় আল্লাহ রাবুল আলমিন আপনাকে দুনিয়ার জমিনে পাঁচটি পুরস্কার দান করবেন আপনাকে আল্লাহ পাক প্রথম নম্বরে রিজিক বৃদ্ধি করে দিবেন আমরা আজকে রিজিকের প্রেশানিতে রিজিকের টেনশনে মানুষ আলাল উপায়ে রিজিক না খুঁজে এখন হারাম উপায়ে ধনী হওয়ার জন্য বিভিন্নভাবে হারাম পন্থাগুলো তারা বেছে নিয়েছে হারাম পন্থাগুলো বেছে নিয়ে তারা হারাম ভক্ষণ করছে আর ওই হারাম ভক্ষণ করে তারা নামাজ পড়ছে রোজা রাখছে হজ করছে জাকাত করছে ও টাকা দান করছে তার কোনো কাজে আসতেছে না বারবার আল্লাহ মনে হয় আমাকে ভুলে গিয়েছে আল্লাহ মনে হয় আমাকে চোখে দেখতে না আল্লাহ মনে হয় আমাকে একেবারে ভুলে গিয়েছে বিষয়টা এমন নয় আপনাকে হালাল খানা ভক্ষণ করতে হবে এবং হালাল উপায়ে আপনাকে অবশ্যই রিজিকটাকে অনুসরণ করতে হবে এই আমলটা করেন আল্লাহ পাক অবশ্যই আপনাকে হালাল উপায় রিজিক দিয়ে দিবে প্রিয় ভাইরা আমার লক্ষ্য করেন হালাল উপায় রিজিকটা পাওয়ার জন্য আপনি যে আমলটা করবেন প্রথম নম্বরে এই আমলটা করলে আল্লাহ পাক আপনাকে যে পুরস্কার দিবেন এক রিজিক বৃদ্ধি করে দুই নম্বরে আল্লাহ পাক আপনার জীবনে দুই নম্বরে আল্লাহ পাক আপনার জীবনের গুণাগুলো মাফ করে দিবেন আল্লাহ রসুসাল্লাহাম বলেছেন দুই হাজার মাফ করেন যদি কোনো মানুষের দুয়াটা পাঠ করতে পারে ওর জীবনে গুণা আল্লাহ ক্ষমা করে দেয় মাফ করে দেয় আমার গুণা যদি মাফ হয়ে যায় আমি যদি নিষ্পাপ হয়ে যাই পাপ মুক্ত হয়ে যাই তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাকে পছন্দ করবে ভালোবাসবে আমি যা চাইবো আল্লাহ পাক সেটাই আমাকে দান করবে দুই নম্বরে আল্লাহ পাক আমাকে ওর হামনি পাক আমাকে রহমদান করে আমার উপরে রহমত নাজিল করে আল্লাহ পাক যদি কোনো মানুষের উপরে রহমত নাজিল করে রহম দিয়ে দেয় তখন ওই মানুষের আর কোনো টেনশন থাকে না ওর কোনো দুশ্চিন্তা থাকে না ওর কোনো টেনশন থাকে না ওই মানুষকে আল্লাহ পাক বলেন যে ওই মানুষকে আমি আল্লাহ পাক এর রহম তার উপরে থাকার কারণে সব সময় সে যেন স্বর্গীয় শান্তি সুখ অনুভব করতে থাকে আল্লাহ রাসুল বলেন সাকিনা নাজিল হয় তার উপরে সাকিনা মানে হলো জান্নাতি প্রশান্তি তার উপরে নাজিল হয় চার নম্বরে আল্লাহ রসুল সাল আলহাম বলেন দিনই তাকে হেদায়ত দান করা হয় তাকে হেদায়ত দিয়ে দেওয়া হয় মানে সহজ সঠিক সঠিক পথগুলো তাকে তাকে দেখিয়ে দেওয়া হয় ওই সঠিক পথ দিয়ে সে যদি চলতে পারে তাহলে আল্লাহ পাকে জান্নাত পর্যন্ত সে পৌঁছাইতে পারে মুসলমান ভাইয়ারে আমার খুব মনোযোগ দিয়ে শুনে নেন আল্লাহ রাসুল বলে দিয়েছেন যদি কোনো মানুষ ফরজের নামাজে পড়ে দুই সেজদা ফরজ নামাজের সময় হোক আর যে কোনো নামাজ হোক দুই সেজদার মাঝখানে যদি এই দোয়াটা পাঠ করতে পারে তাকে পঞ্চম পুরস্কারটা দিবেন সেটা হলো ওয়াফিনি তার মানে হলো তাকে সুস্থতা দান করে দেয় সুস্থতা একটা মানুষের জন্য কত বড় নিয়ামত আমার মুসলমান বন্ধু আমার সুস্থতা একটা মানুষের জন্য অনেক বড় নিয়ামত মানুষ যদি অসুস্থ থাকে তখনই সুস্থতা নিয়ামতটা বুঝতে পারে এ মুসলমান কোনো মানুষ অসুস্থ হলে কোনো কিছু তার ভালো লাগে না খাবার দাবার থেকে শুরু করে নিয়ে সব কিছুতেই তার যেন কেমন অশান্তি শুরু হয়ে যায় এজন্য আল্লাহ রাসুল বলে দিয়েছেন তুমি যদি সেজদার মাঝখানে দোয়াটা পাঠ করতে পারো আমার আল্লাহ তোমাকে সুস্থতা দান করে দিবে সুস্থতা দান করে দিবে এই জন্য এই দোয়াটা পাঠ করবো সেটা হলো আল্লাহ আমি সর্বপ্রথম পাঠ করব আল্লাহ ওর হামনি ওয়াহ দিনীনি জুকনি ফিনি এই দোয়াটা আমরা সবাই পাঠ করব। আমি আবারও বলছি খুব মনোযোগ দিয়ে শোনেন আল্লাহ ফিরি হামনি ওয়াহ দিনীকি ওয়াহ ফিনি এই দোয়াটা আপনারা পাঠ করবেন দোয়াটা পাঠ করে আল্লাহ যা চাইবেন আল্লাহ পাক অবশ্যই আপনাকে সেটা দান করবেন